রাস্তা পানি তো অসুবিধা করে না, আটা উঠা এটা তো করবো কিছু। এখন আল্লাহর হুকুম রে বা খানি খানি তো করে দিচ্ছে।
আরে ভাই, কষ্টর কোনো শেষ নাই। ইকানো ওখানো গাড়ি রাখিয়া এই জায়গায় আটি আটি যাওয়া হয়েছে, মহিলা মানুষ ভিজিয়া বুকা টুকা ভিজাইয়া।
রোগী অকল পানির মাঝে, বন্যার পানির মাঝে ভিজিয়ে গেলিয়া মেডিকেল ঢুকা লাগে।
এলিয়া তো আসা যায় না, মেডিকেলের অবস্থা খুবই সংলগ্নের পানির মধ্যে যে আমরা চলাফেরা করতে খুবই হার্ড এবং ইমার্জেন্সির মধ্যে প্রায় অর্ধেক গাড়ির মধ্যে পানি ঢুকে যাচ্ছে।
এদিকে রিক্সা নিয়ে আওয়া যাওয়া যান না।
জি না, এদিকে রিক্সা নিয়ে আওয়া যাওয়া যাইতেছে না, ওগুলা খুব কঠিন হইতেছে।
পানির বাদে সব দিকে দিয়ে পানি, যেদিকে যাই সব দিকেও পানি, খালি পানি ছাড়া। এবার মনে করেন সেগুলার ফায়ার সার্ভিসের সামনে থেকে পানি, ও ফায়ার সার্ভিসের সামনে থেকে এরা নিয়ে এরকম।
মেডিকেল যে আইলে মেডিকেলের রাস্তা যে পানি, এতে কোনো সমস্যা নেই।
মেডিকেলের সামনে তো যাওয়া যান না, মানে গাড়ি আমরা মোটর তো ভিজে যাব, মোটর নিয়ে যাবো।
মেডিকেলের সামনে যাওয়া যান না,
মেডিকেলের সামনে যাওয়া না তো ওখানেও গিয়েও শেষ। একবার ইমার্জেন্সি দাঁড়া যাইতাম পারি না পানি।
পানি।
গেটও যাইতে পারে না, রাস্তাটা গেলে এমনি যাওয়া লাগে, পুরা গেটও গিয়ে হয় না গাড়ি, বাক্কা জায়গা আটিয়া যাওয়া লাগে।
মেডিকেল ক্ষেত্রে অনেক।
ইয়া গেটও যাওয়া যায় না, মানে ওবাজত লামিয়া আটিয়া আটু ফাটি।